আসসালামু আলাইকুম। অষ্টগ্রাম অনলাইন টিভি সংবাদে আপনাদের সাথে আছি আমি এস এম নাদিরুজ্জামান আজমল। প্রথমেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। কিশোরগঞ্জের অষ্টগ্রামে উপজেলা বিএনপির বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। এবারে বিস্তারিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী কিশোরগঞ্জের অষ্টগ্রামে উপজেলা বিএনপির বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার অষ্টগ্রাম বড়বাজারে উপজেলা বিএনপি কার্যালয়ের সামনে এক কর্মসূচি পালিত হয়। এ সময় অষ্টগ্রাম বড়বাজারে বিক্ষোভ মিছিল করে উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। মিছিল শেষে অবস্থান কর্মসূচি ও প্রতিবাদী বক্তব্য রাখেন নেতাকর্মীরা। অষ্টগ্রাম উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ সাঈদ আহমেদের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক সৈয়দ ফাইয়াজ হাসান বাবু, সাধারণ সম্পাদক জাকির হোসেন মুকুল, সাংগঠনিক সম্পাদক এস এম শাহিন, সহসভাপতি মোহাম্মদ দানা মেম্বার, যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুল হক নজরুল, যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক আলী রহমান, কৃষক দলের সভাপতি মোহাম্মদ ইউনুস আলী, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জুয়েল মিয়া, যুগ্ম আহ্বায়ক জুবায়ের হাসান ইয়ামিন, ছাত্রদলের সভাপতি তিতুমির হোসেন, সাধারণ সম্পাদক আল মাহমুদ মুস্তাক সহ অন্যান্য নেতাকর্মীরা।